আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। আর্জেন্টিনার অলিম্পিক দলে বিশ্বকাপ জয়ী দুই ফুটবলার। গুঞ্জনটা ছিল আসন্ন অলিম্পিকে আর্জেন্টিনার দলে ডাক পেতে যাচ্ছেন জাতীয় দলের একাধিক ফুটবলার। টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্টন আদুল দাবি করেছেন, এরই মধ্যে নাকি কাতার বিশ্বকাপ জয়ী দলের দুই সদস্যের চলতি বছরের অলিম্পিকে অংশ নেওয়ার নিশ্চিত হয়ে গেছে। তিনি যা বলেছেন সেই অনুযায়ী বেনফিকার অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস ওটামেন্ডি এবং Manchester City forward Julian Alvarez থাকছেন আর্জেন্টিনা দলে। দুজনের ক্লাবের কাছ থেকে নাকি এরই মধ্যেই অনুমতি পেয়ে গেছেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। তেইশ বছরের বেশি বয়সের মোট তিনজন খেলোয়াড় দলগুলো নিতে পারবে অলিম্পিকে। সাবেক আর্জেন্টিনা ডিফেন্ডার হ্যাভিয়ার মাসচেরানোর অধীনে অলিম্পিক দলে কোচিং স্টাফরা নাকি এরই মধ্যেই ঠিক করে ফেলেছেন তাদের স্কোয়াডের তেইশ বছরের অধিক বয়সী তৃতীয় খেলোয়াড়কে। তিনি অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস। যদিও তার ব্যাপারে ইংলিশ ক্লাবটির কাছ থেকে এখনও সবুজ সংকেত পাওয়া যায়নি। এছাড়াও জাতীয় দলের আরও দুই খেলোয়াড়ের দিকেও চোখ রয়েছে মাসচেরানোর। তারা হলেন চেলসি মিডফিল্ডার এনজো ফার্নান্দেস এবং ম্যানচেস্টার ইউনাইটেডের উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচো। দুজনেরই বয়স তেইশ বা এর কম হওয়ায় তাদের দলে নেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো প্রক্রিয়া অনুসরণ করতে হবে না। আসছে অলিম্পিকে গ্রুপ পর্বে আর্জেন্টিনা খেলবে ইউক্রেন, ইরাক ও মরক্কোর বিপক্ষে। এটি হবে আর্জেন্টিনার অলিম্পিকের ফুটবলের দশমের মতো উপস্থিতি। এর আগে দুই হাজার চার ও দুই হাজার আট সালে দক্ষিণ আমেরিকার দেশটি স্বর্ণপদক জিতেছে। এখন দেখা যাক দুই হাজার চব্বিশ সালে এসে লিওনেল মেসির আর্জেন্টিনা অলিম্পিকে কেমন পারফরমেন্স করে।